ইয়া আল্লাহ, চাকচিক্যময় আর রং তামাশায় ভরপুর এই দুনিয়া আমাকে গ্রাস করতে চাইছে। আমাকে আপনি দুনিয়া প্রেমী করবেন না। পরকালের ভয় আমার বুকে স্থাপন করে দিন। আপনার সৃষ্টির মিথ্যে মায়া আমাকে বড্ড আকৃষ্ট করে। আপনার রহমত এবং ভালোবাসার চাদর দ্বারা আমার ভেতর থেকে দুনিয়াবি ভালোবাসার কামনা মুছে দিন। আমার আবেগ ভালোবাসাগুলো ভুল জায়গায় প্রেরণ করে বারবার ধোকার শিকার হচ্ছি। আমাকে সঠিক পথ প্রদর্শন করুন। ইয়া আল্লাহ, যদি এই অবাধ্য নফসের ধোকায় অন্ধকার রাস্তায় পথ চলা শুরু করি, তাহলে আপনার নূর থেকে আমাকে বঞ্চিত করবেন না। ইয়া আল্লাহ, কঠিন পরিস্থিতিতে আমাকে একা করে দিবেন না। আপনার সহযোগিতা পেলে কিছুরই চাহিদা থাকবে না, কিন্তু আপনি ছাড়া আমি বড্ড একা। আপনার এই সুবিশাল দুনিয়ায় আমি নিতান্তই একা।